আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একদম এত রোদ, এত রোদ, এই যে রোদের ঝলকানিতে মনে হচ্ছে যে একদম রান্নাঘরে যেতে হবে আর আসতে হবে, আসতে হবে আর যেতে হবে, মানে উড়ে উড়ে রান্না করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো যাই হোক, এখন নাস্তা করে নিব। বড় ছেলে ছোট ছেলে সবাই নাস্তা করে নিছে। ভাবলাম যে আমিও নাস্তাটা করে নেই। ওরে বাপরে বাপ, মানে বারান্দায়ও দাঁড়ানো যাচ্ছে না গরমে। আজকে আসলে সবারই খুব কষ্ট হয়ে যাবে। তো শিরিন খালা চলে আসছিল দেখে আমি একদম এখনো ঘর বাড়ি কিচ্ছু গোছানো হয় নাই, কোনো রকম কোনো রকম সব আছে। তাই যে আমি নাস্তাটা নিয়ে বসছি, যে নাস্তাটা আগে করে নেই তারপরে দেখা যাক। তো আমার নাস্তা আজকে আছে হলো রুটি, ডিম ভাজি, একটা মিষ্টি আর একটা কলা। তো যাই হোক, এই দিয়ে হলো আমার সকালবেলার ব্রেকফাস্ট। আজকে আমার টেবিলে বসতে ইচ্ছা করতেছে না, আজকে আমি রুমে বসে বসে নাস্তা করব। প্রতিদিন যে টেবিলে বসে বসে নাস্তা করতে হবে কোনো মানে নাই, কোনো মানে নাই। তো যাই হোক, এর জন্য বসলাম। উফ, গরমের কথা মনে হলে মনে হচ্ছে যে সারাদিন যে কিভাবে যাবে আল্লাহ জানে। তো যাই হোক, বিসমিল্লাহ বলে দিনটা শুরু করে দেই। সবাইকে শুভ সকাল। চা খেয়ে চাঙ্গা করে শিরিন খালা উঠাই দিছে হলো না, শিরিন খালা চা খাচ্ছে কেবল, এই যে শিরিন খালা শেষ। শিরিন খালা চা ঠান্ডা করে খাও তুমি, মাহি মিশনের মতো।
এত গরম চা খাই না।
ওই তো মিশন এশা ওরা সবাই ঠান্ডা চা খায়। আর খালা উঠাই দিছে হলো আমার নতুন ইয়াতে ঢেঁড়স ভাজি। খালা টুটে যাবে না তুই থাকবে?
কিসে?
ঢেঁড়স কমে যাবে না?
হুম হুম।
আমার মনে হচ্ছে অনেক বেশি হয়েছে তাই বলতেছি।
না, দেখেন অর্ধেক হয়ে যাবে।
ও, আর এদিকে খালা মনে হয় ডিম ভাজবে। ডিম ভাজার জন্য মিষ্টি কুমড়া দিয়ে হলো ডিম রান্না করা হবে। সেদিন খালা একজন ইউটিউবে বলতেছে যে তারা মিষ্টি কুমড়া দিয়ে ডিম কোনো দিন খায় নাই। আর আমি বললাম যে আমরা প্রতিদিন, প্রতিদিন না হলে সপ্তাহে একদিন তো খাই। এখন একটু কম খাওয়া হয়, আগে আর একটু বেশি খাওয়া। খালা আমার মনে হয় একটু তেল লাগবে মনে হয় না। তোমার রান্নাই পারফেক্ট, আমারটা কথা শুনো না। যেহেতু খালারা মানে রান্নার ডিপার্টমেন্টে হেড, আমি এর জন্য নাক গলাই না। ঢেকে দিব না খালা?
ডাকলে দিস আছে।
ও আচ্ছা। ঢেঁড়স ভাজার সময় জাস্ট এভাবে একটু লেবু চিপে দিলে আর ঢেঁড়সটা যে যে মানে ঢেকে দিলে লেগে থাকে ওরকম থাকবে না। জাস্ট একটা যে এক পিস লেবু এভাবে কেটে দিয়ে যেভাবে ইয়া করে দিলে ঢেঁড়স ভাজিটা আর একটু হলেও ইয়া হবে না। খালা একটু গ্যাস কমায় দাও। এটা একটা টিপস দেওয়া গেল যে একটু আঠা আঠা ভাব থাকে, এই ভাবটা আর থাকবে না, চলে যাবে একদম। আমি দেখছি আরো বেশি দেয়, কিন্তু আমি আবার বেশি দেই না, জাস্ট এক পিস দেই। এতে ঢেঁড়স ভাজিটা একটু টেস্টও হয়। এই যে খালা লাল করে ডিম ভাজি করে নিচ্ছে। আর এখানে ঢেঁড়স ভাজিটা বললাম না, যার পিছলা পিছলা ভাব একটু থাকবে না লেবু দেওয়ার কারণে। আর ডিমটা রান্না করা হবে খালা মিষ্টি কুমড়া দিয়ে, না খালা মিষ্টি কুমড়া পরে দেখি না। এই যে খালার মিষ্টি কুমড়া, আর আমার খালা এই যে একদম গরু জবাই করার মতো পেঁয়াজ কেটে ফেলছে। আমার খালারা পেঁয়াজ কাটার ঈশ্বর। মিষ্টি কুমড়াটা কি খালা ভালো আছে?
হ্যাঁ।
মিষ্টি কুমড়া ভালো না হলে ডিমের তরকারি ভালো লাগবে না।
যে মিষ্টি কুমড়া রান্নার প্রস্তুতি চলতেছে। আমাদের শিরিন খালার রান্না হলো বিক্রমপুরের রান্না, আর আর এক খালা ছিল হলো শরীয়তপুরের, আর একটা ছিল কুমিল্লার। তবে বিক্রমপুর হলো ফার্স্ট রান্নায়, বুঝছো খালা? তারপরে হলো শরীয়তপুর, তারপর হলো কুমিল্লা। কুমিল্লা আলা রান্না আমি খুব কম খাইছি, মুরগি আর কি কি যেন। যাই হোক, কিসের গুঁড়া দিলে খালা? ধনিয়া না জিরা? ধনিয়া জিরা তো একরকমই লাগে নাকি?
না,
ও
মরিচের গুঁড়া নিম,
খালা দিল মরিচের গুঁড়া। জাল বেশি হবে না খালা? কালকে কিন্তু তোমার গরু গোস্ত সেই জাল হচ্ছে, মানে ভাল লাগছে ঝাল কিন্তু।
কাঁচামরিচ, কাঁচামরিচ একটা বেশি দিছি।
ও আমরা তো কাঁচামরিচই বেশি খাই খালা, গুঁড়া মরিচ আসছে। তারপরে ছেড়ে দিবে হলো,
বাদিল আরো
না খালা লাগাটা লাগছে লাগবে না, একারা এই হলো লাগার সম্ভাবনা না, লাগবে না।
না লাগতো না, খালি খালি কি কয়
এখানে হলো মিষ্টি কুমড়া, ইয়া দিবা না, সাদা এলাচ দিবা না?
গরম মশলা আমরা তো দিই না।
হুম, দাও না। ও এই যে মিষ্টি কুমড়ার চেহারাটা কত সুন্দর, কিন্তু যারা ডায়াবেটিসের রোগী তাদের মিষ্টি কুমড়া রেগুলার খাওয়া যাবে না, কারণ মিষ্টি কুমড়া রেগুলার খাইলে ডায়াবেটিস একদম হু হু করে বেড়ে যায় প্রচন্ড পরিমাণে। আম্মা খুব পছন্দ করে ডিমের তরকারি, কিন্তু ডায়াবেটিসের অত্যাচারে ডিমের তরকারি প্রতিদিন খায় না, প্রতিদিন না মানে দু একদিন পরেও খায় না। এখন ঢাকা দিয়ে দিতে হবে কিছু সময়ের জন্য। এটা ঢাকনা কি এটা? হ্যাঁ। এখন বাজে 2টা বাজতে 10 মিনিট বাকি আছে। এত গরম, এত গরম, মানে টেবিলে খাবার দিব, ডাইনিংয়ে কিভাবে যাব সেটা চিন্তা করতেছি। তো চিন্তা করতে করতে আমার বড় ছেলে একটা সলিউশন দিল যে আম্মা আজকে আমি সব খাবার রুমে নিয়ে আসি। তা আমি তো বেজায় খুশি। প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম। আর গোসলের পর না মানে আমার তো এমনি হাই কোলেস্ট্রল, মানে এত গরম লাগে, এত গরম লাগে তা বলার মতো না। তো মিশন আবার ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে। মিশন, তুমি কি মসজিদে নামাজ পড়ছো? ও আচ্ছা, মানে মিশন নামাজ পড়ে চলে আসছে, বাট মাহিন এখনো আসে নাই। তো মাহিনের জন্য অপেক্ষা করতেছি আর ভাবতেছি যে তাহলে আজকে না হয় ভিতরেই খাই। আর মিশন না হলে টেবিলে দিয়ে দাও আব্বু, সব কিছু আবার টানাটানি ঝামেলা হবে না। তো যাই হোক, সব কাজ শেষ হয়েছে। খালাই সব কিছু রান্নাবান্না ডিপার্টমেন্ট তো খালারাই দেখে, আমি জাস্ট একটু টুকি ঝুঁকি দিই যে সব ঠিকঠাক আছে কিনা। এই রান্নাবান্না শেষ, বাসার কাজ সব শেষ। এখন একটু রিল্যাক্সে আছি যে দুপুরের খাবারটা সবার হয়ে গেলে অনেক আছে দুপুরবেলা খাবার দাবার শেষ করে আবার একদম সব বেসিংয়ে জমা করে রাখে, ও মা আমার দম বন্ধ হয়ে আসে। তো যাই হোক, খাবার দাবার শেষ করে রান্নাঘর একদম পুরো মানে ফরফিট করে আসেরের মনে একদম রুমে ঢুকবো, আর বের হবো না ইনশাল্লাহ। তো আজকে চিন্তা করতেছি যে যেসব এলাকায় ইলেকট্রিসিটি নাই বা শুধু বারবার থাকলেও কারেন্ট যায়, যেমন আমি সিরাজগঞ্জ ছিলাম, দেখি যে 2-3 ঘন্টা পর পর যায়, রাতে না গেলেও দেখা যায় যে ভোরের দিকে বা দুপুরের দিকে মানে অড টাইমে যেয়ে বসে থাকে, তাদের না কতই না কষ্ট হচ্ছে। এই আমি তো একবারে মনে হয় একবেলা না খেয়ে থাকতে পারবো, কিন্তু কারেন্ট ছাড়া বা ফ্যান ছাড়া এসি ছাড়া একদমই অসম্ভব হয়ে যায়। এই তো যাই হোক, আল্লাহ যেন গরম একটু কমায় দেয়, সবাই যেন একটু স্বস্তিতে থাকতে পারে। তো যাই হোক, খাবার রেডি করে মিশন রেডি করবে আজকে। মিশন আব্বু তুমি রেডি করবে, আমি কিন্তু পারবো না বাবা। এই তো দেখা হবে আবার খাবার সময়।
আচ্ছা।
এখন বাজে 2টা। তো যাই হোক, বাসায় সব কাজ শেষ করে আমার ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, কারণ আমি এসির মধ্যে সব বন্ধ করে রাখছি। লাইট দিলে গরম লাগবে, মানে ভিডিও ক্লিয়ারের জন্য মানে লাইট দেওয়া একদম অসম্ভব। যারা আমাকে চেনে ভালোবাসে তারা আমার পাশে সবসময় থাকবে, আছে, মানে ভবিষ্যতেও ছিল। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর। এখন আমরা লাঞ্চ করি নাই, লাঞ্চ করব। আমরা সবাই দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। আমি আগেই বলছি যে আজকে প্রচণ্ড পরিমাণে গরম, এই কারণে আমি মানে ডাইনিংয়ে লাঞ্চ করব না। আর এক জায়গায় প্রতিদিন লাঞ্চ করতে ভালো লাগে না, খাবারের টেস্ট একই রকম মনে হয় আমার কাছে। তো যাই হোক, আজকের জন্য আমরা সবাই রুমে চলে আসছি। তো আমাদের রান্না বান্না আজকে কি আছে একটু দেখাই। এখানে আছে যে আমার মিশনটা হয় বলো তো বাপি। এখানে আছে মাহিন, এখানে আছে তাদের বাবা। তাকে আজকে সবচেয়ে বেশি ফর্সা লাগতেছে। ব্যাপার কি মাহিন, আমাদের চারজনের মধ্যে তোমার আব্বুকে বেশি ফর্সা লাগতেছে, এর মধ্যে রহস্য আছে।
কি?
তো যাই হোক, মানে ভাত সার্ভ করে দিচ্ছি, আমি একটু দেখাই কি কি আছে। ভীষণ একটু উঁচা করো তো। এখানে আছে ডিমের তরকারি, এটা এখানে আছে হলো ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটা খুব মজা হয়েছে আশা করি, যদিও খেয়ে দেখি নাই। এখানে আছে গরুর গোশ, আর এখানে আছে পাতলা ডাল। তো যাই হোক, আচার আনার কথা মনে নাই, আমি আচার নিয়ে আসি। তো সবাই আমরা খেতে বসছি। এই হলো আমাদের আজকের দুপুরের আয়োজন।
লাঞ্চ।
তো যাই হোক, সবাইকে শুভ দুপুর আবারও।
শুভ দুপুর। শুভ দুপুর। শুভ দুপুর। শুভ দুপুর।
এই যে আমাদের লাঞ্চ করার পরে আমাদের সবার অবস্থা এরকম, আমরা চারজন মানুষ এভাবে হাসি খুশি সব সময় থাকি, কোনো দুঃখ আমাদেরকে স্পর্শ করে না। হ্যাঁ, আপনারা সবাই এভাবে থাকার চেষ্টা করবেন। আজকে লাঞ্চের সমস্ত দায়িত্ব নিছিল মিশন, আর কালকে সব দায়িত্ব কার?
মাহিনের।
মাহিনের। তো যাই হোক, সবাইকে আবারও শুভ দুপুর।
না, আব্বুর। শুভ দুপুর। শুভ দুপুর।
এখন বাজে 5:30।
সকালবেলা একটু ভূত চাপলো মাথায়, তো ভাবলাম যে একটু ক্যারামেল তৈরি করে নেই।
ঘুম থেকে উঠতে মাহিন বললো যে আম্মু একটা পুডিং বানায় দাও। আর কি, গরমের দিন পুডিং খাওয়া তো একদম ঠিক না, শীতের দিনে হলে আলাদা কথা।
জাস্ট অল্প একটু চিনি দিছি, খুব বেশি না, অল্প চিনিতেই সুন্দর হয়ে যাবে কালারটা।
তো যাই হোক, ছোট ছেলে যেহেতু বলছে, ও সাধারণত কোনো কিছু বায়না করে না, কেন যেন হঠাৎ করে বলতেছে যে আম্মু আমাকে লাচ্চা দিয়ে যে পুডিংটা বানাও সেটা বানায় দাও।
বেশি উপর থেকে না ধরলে আবার পুড়ে যাবে, পুড়ে গেলে ভাল লাগবে না, গ্যাসটা কমায় দিতে হবে।
তো ভাবলাম যে দেই। তা আমার এই পুডিংয়ের যে ইয়াটা, বক্সটা অনেক হালকা, দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা মনে হয় যে একদম পুড়ে যেতে নেয়, একটু ভারী হলে ভালো হয়।
খুঁজে বের করো, তোমার আব্বু কিন্তু কোন জায়গায় চায় গেছে।
তো দুধ জাল দেওয়া আছে একদম লাচ্চা রান্না করার জন্য, মানে প্রিপেয়ার করা আছে। আমার ফ্রিজে সবসময় এভাবে রেডি করা থাকে, কারণ হঠাৎ করে কোনো গেস্ট আসলে কোনো কষ্ট হয় না। তো ভাবলাম যে সেটা দিয়ে একটু গুঁড়া দুধ দিয়ে ঘন করে না হয় করে দেই।
কাটলে তার একটা ডিম দাও তো মাহিন।
তো যাই হোক, 4টা ডিম দিচ্ছি।
ভাঙ্গায় দেখা যায়নি।
এই পুডিংটা সাধারণত নিচে একটা লাচ্চার লেয়ার হয়, লেয়ার দিয়ে করলে মানে খেতে লাচ্চার ফ্লেভারটাও লাগে,
কি বানাও?
দেখি একটা জিনিস দেখছি, ট্রাই করতেছি, হয় নাকি নাম নাই।
সাথে ডিমের ফ্লেভারটাও থাকে, ঘির ফ্লেভারটাও থাকে। তো যাই হোক, আমি যেহেতু একটু পাউডার milk দিব, এর জন্য খুব অল্প পরিমাণে দুধ দিয়ে নিলাম, জাস্ট 4টা ডিমের সাথে যেটুকু যায় সেটুকুই।
তুমি shake make, মিল্ক শেক with আন্ডা।
আর ওকে একটু কিন্তু বকাও দিচ্ছি অফ ক্যামেরায়, ওই কিন্তু ক্যামেরাটা ধরে আছে, কারণ আমার গরমের মধ্যে এগুলো করতে একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না।
এদিকে দেখো
কিন্তু ওই যে ও মাঝে মধ্যে দেখা যায় যে কি মনে হয় স্বপ্ন দেখছে মনে হয়, বলতেছে আম্মু করে দাও।
কোন ডয়ারে আছে সেটা খুঁজে বের করো।
তো ভাবলাম যে তাহলে না হয় করে দেই। আর বিকালবেলা এই প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম পড়ে তা বলার মতো না। তো যাই হোক, এই যে
এই কটা দেখাও,
উৎসে দেখা যাইতেছে, করো তুমি।
এটাকে একটু ঘিয়ে ভাজা লাচ্চাটা লাগবে, নর্মাল লাচ্চা হলে ঘিতে ভেজে নিতে হবে। আমি কিন্তু একটু ক্যারামেল করার সময় একটু ঘি দিয়ে নিছিলাম হাত দিয়ে, আর আমার এই লাচ্চাটাও একদম ঘিয়ে ভাজা লাচ্চা, জাস্ট ক্যারামেলের উপরে একটা করে লেয়ারে ঘি দিয়ে, সরি লাচ্চা দিয়ে দিয়ে দিতে হবে।
এদিকে দেখো
তাহলে দেখা যাবে লেয়ারটা মানে ক্যারামেলের উপরে একটা লাচ্চার লেয়ার থাকবে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে এবং থিকনেস থাকবে।
কতক্ষণ নিব?
এও সাধারণত ডিমের এমনি যে ইয়াটা সেটার চেয়ে এটা বেশি পছন্দ করে। তো সেটা দিয়ে আমি কিন্তু আমার এই ডিম আর দুধের সাথে অলরেডি একটু পাউডার মিল্কও মিশিয়ে দিছি, যাতে একটু ঘনটা বেশি হয়। আর এটা সাধারণত প্রেশার কুকারেও দেওয়া যায়, এমনিতেও দেওয়া যায়। তো যাই হোক, এভাবে চেপে চেপে একটু সুন্দর করে বসায় নিতে হবে।
সেট করতেছে, দেখা হইতেছে।
আমার একদম মনোযোগ নাই, কারণ যে কাজটা আমার যখন করতে ইচ্ছা করে না তখন সে কাজে আমার কোনো মনোযোগ থাকে না।
হ্যাঁ,
তো যাই হোক, এই যেভাবে ঢেলে দিতে হবে, ঢেলে দিলেই দেখা যাবে যে মানে পুডিংয়ের মতোই হবে, কিন্তু থিকনেসটা একটু বেশি আসবে, টেস্টও বেশি আসবে।
এটা সে ভাঙ্গার শব্দ।
তো যাই হোক, আজ না হয় পুডিং বানাতে বানাতে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন।
জামাইবো 10 টাকা।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা ইনশাল্লাহ ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর এটা তৈরি করতে 20 থেকে 25 মিনিটের বেশি সময় লাগবে না, একদম 25 মিনিট হয়ে গেলেই এটা নামায় ফেললেই হবে। আমি প্রেশার কুকারে দিলাম না, পাতিলেই দিলাম। প্রেশার কুকারে দেখা যাবে যে আবার ওটা ঢুকতে চাবে না। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।